স্বাস্থ্য, জীবন সমস্যার সমাধান ও বিচিত্র দুনিয়ার বিচিত্র বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করুন।
বলা হয়ে থাকে মানুষ পৃথিবীর সবচাইতে বুদ্ধিমান প্রাণী। কিন্তু বন্ধুরা, আপনারা কি এটা জানেন, আমরা মানুষেরা এমন কিছু প্রাণীর উপর নির্ভরশীল যাদের ছাড়া আমাদের পক্ষে এই পৃথিবীতে টিকে থাকাই সম্ভব না। সোজা কথায়, এসব প্রাণী ছাড়া মানুষের অস্তিত্বই বিলীন হয়ে যেত। সেই সব গুরুত্বপূর্ণ প্রাণীদের সম্পর্কে জানতে আমাদের পুরো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। কেঁচো, এরা এমন একটি প্রাণী যাদের কথা আমরা প্রায়ই ভুলে যাই, যাদের বলা হয় ভূমির রাজা, প্রকৃতির লাঙ্গল। কেঁচো মাটিতে গর্ত খুঁড়ে, যার ভেতর দিয়ে সহজেই অক্সিজেন ও পানি সরবরাহ করানো সম্ভব। এটা মাটিতে বসবাসকারী অন্য জীবদেরও টিকে থাকতে সাহায্য করে। জমিতে সামান্য পরিমাণ কেঁচোর উপস্থিতি প্রাকৃতিক ভারসাম্য রক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর যেসব মাটিতে প্রচুর কেঁচো থাকে সেখানে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস জন্মে। শুনতে খুব অদ্ভুত লাগলেও এটাই সত্য যে এই প্রাণী মাটির রাসায়নিক পুষ্টি গুণাগুণকে ভেঙে ফেলে এবং তা গাছপালাতে পৌঁছে দেয়। এই কারণেই কেঁচোকে বলা হয় প্রকৃতির লাঙ্গল। এরা মাটিকে সেচে এর পুষ্টিকে সব জায়গায় সমানভাবে বন্টন করে উর্বরতা বৃদ্ধি করে। এমনকি এদের বর্জ্য বা মলও মাটিকে ঝরঝরে করতে সাহায্য করে থাকে। পিপড়া, প্রায় বারোশো প্রজাতির পোকামাকড়ের ভেতর আমরা এই পিঁপড়ার ওপর বিশেষভাবে নির্ভরশীল। কেঁচোর মতো এরাও মাটিকে উলটপালট করে, এর গুণাগুণ মিশ্রিত করে থাকে যখন মাটিতে এরা উঁচু ঢিবি বানায়। তবে এটি ছাড়াও তাদের আরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই প্রক্রিয়ায় তারা মাটির উর্বরতা শক্তি বাড়ায়, ফলে অধিক ফসল ও গাছপালা জন্ম নেয়, যা আমরা খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি। পিঁপড়া ছোট পোকামাকড় শস্য দানাকে তাদের গর্তে নিয়ে যায়, ফলে বীজ বপনের কাজটি আপনা আপনি হয়ে যায় এবং গাছপালা সহজে বেড়ে উঠতে পারে। তাদের অবদানের ফলেই আমরা সহজে কফি পান করতে পারি, চকলেট অথবা সকালে নাস্তার জন্য রুটি খেতে পারছি। এরা বিভিন্ন পরজীবী, ছোট লার্ভা, মৃত পোকা ও মাছি ভক্ষণ করে, যা আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর। এর পাশাপাশি পিঁপড়া পরিবেশে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করে এবং অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইডকে অক্সিজেনে পরিণত করে থাকে, যাতে আমরা নিরাপদে শ্বাস নিতে পারি। প্লাংকটন, একটি প্রচলিত ভুল ধারণা এদের ব্যাপারে আমরা রাখি তা হলো প্লাংকটন বলতে শুধু উদ্ভিদ বোঝায়, কিন্তু ব্যাপারটা হলো পানির নিচে আপাত দৃষ্টিতে স্থবির মনে হয় এমন অসংখ্য ক্ষুদ্র প্রাণী রয়েছে যাদের প্লাংকটন বলে। তারা আমাদের জন্য উপকারী, কারণ মূলত তাদের বদৌলতেই আমরা শ্বাসকার্য চালাচ্ছি। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় গাছপালা যে খাদ্য উৎপাদন করছে তার কাজে ফাইটোপ্লাংকটন ও জুওপ্লাঙ্কটন মুখ্য ভূমিকা পালন করে থাকে। এরা সূর্যের আলোর মাধ্যমে অক্সিজেন উৎপন্ন করে সমস্ত পরিবেশেই তা ছড়িয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এখনই একটা গভীর নিঃশ্বাস নিন এবং প্লাঙ্কটনদের ধন্যবাদ দিন, কারণ বিশ্বের অর্ধেক অক্সিজেনই তাদের মাধ্যমেই আসে।
বাদুড় দেখতে নামের মতোই বিদঘুটে হলেও মানুষের জন্য এরা সত্যিকারের সুপারহিরো। এই নিশাচর প্রাণীটি কখনোই মানুষের ক্ষতি করে না, যদি না তাদের বিরুদ্ধে কিছু করা হয় অথবা তাদের বিরক্ত করা হয়। জানা যায় যে আবিষ্কৃত বারোশো প্রজাতিভুক্ত বাদুড় সারা বছরই ক্ষতিকারক পোকা খেয়ে ফসলকে রক্ষা করে থাকে। বাদুড় আমাদের মূল্যবান শস্যকে আক্রমণকারী প্রায় লক্ষাধিক পোকা খেয়ে থাকে। ফলে স্বাভাবিকভাবেই রাসায়নিক কীটনাশক ও বিষাক্ত ওষুধের ব্যবহার কমে, যা ক্যান্সার সৃষ্টিকারী। এছাড়া এরা মশা ভক্ষণকারী, যা অসংখ্য রোগের বাহক। আপনি কি জানেন যে বাদুড় ঘন্টায় প্রায় এক হাজার মশা খায়, যার কারণে ডেঙ্গু ও ম্যালেরিয়ার প্রকোপই কমে যায়। এরা উত্তম পরাগবাহক। ফুল ও মধু সংগ্রহ করে অনেক দূরের পথও তারা পাড়ি দেয়, যা তাদেরকে পরিবেশে আরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সাহায্য করে থাকে। অন্যান্য বীজ ছড়ানো পরাগবাহক প্রাণীর তুলনায় বাদুড় অনেক বেশি দূরত্ব অতিক্রম করে থাকে, তাই অনেক দূর অবধি ফল ও ফসলের বীজ ছড়িয়ে দিতে পারে এবং তা থেকে পরে গাছপালা জন্ম নিতে পারে। মৌমাছি। মৌমাছি ফুলে ফুলে মধু সংগ্রহ করে, তা আমরা সবাই জানি। কিন্তু আপনারা জানেন কি মৌমাছি না থাকলে আমাদের জন্য টিকে থাকা কতটা দুষ্কর হতো? আবিষ্কৃত প্রায় বিশ হাজার প্রজাতির মৌমাছির মধ্যে সকল মৌমাছি একটা কাজ অবশ্যই করে থাকে, তা হলো ফল উৎপাদন। বিশ্বখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন তার গবেষণার মাধ্যমে প্রমাণ করে দেখিয়েছেন যে কিছুদিন পর পৃথিবী থেকে যদি মৌমাছি বিলুপ্ত হয়ে যায়, তবে মানবজাতি সর্বসাকুল্যে আর চার বছর পর্যন্ত টিকে থাকতে পারবে। যদিও অনেক বিজ্ঞানী এর দ্বিমত পোষণ করে থাকেন, তবে এটা নিঃসন্দেহে বলা যায় যে মৌমাছি মধু উৎপন্ন করে, যা চিনি ও শক্তির অন্যতম উৎস। উপরন্তু তারা সবচেয়ে বেশি পরাগায়ন ঘটাতে সাহায্য করে থাকে। জরিপে দেখা গেছে আমেরিকাতে প্রায় আশি শতাংশ শস্য উৎপাদিত হয় মৌমাছিবাহিত পরাগায়নের মাধ্যমে, যা ছবিতেই দেখতে পাচ্ছেন। পরাগায়ন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে ফুলের পরাগরেণু পুরুষ ফুলের জননাঙ্গ থেকে স্ত্রীর ফুলের গর্ভাশয়ে স্থানান্তরিত হয়। এই প্রক্রিয়া ছাড়া গাছপালা কখনোই বংশবৃদ্ধি করতে পারবে না এবং গাছপালা না জন্মালে মানবজাতীয় বেঁচে থাকতে পারবে না। প্রজাপতি। প্রজাপতি প্রাকৃতিক সৌন্দর্যকে বহুগুণেই বাড়িয়ে তোলে। তারা তাদের রঙিন ডানার সাহায্য নিয়ে পরাগায়ন ঘটিয়ে থাকে। এছাড়াও প্রজাপতি জলবায়ু পরিবর্তন সম্পর্কে ধারণা দিতে পারে। সম্প্রতি গবেষণার মাধ্যমে দেখা গেছে যে ইউরোপিয়ান প্রজাপতিরা ধীরে ধীরে উত্তরে শীতলতর জলবায়ুর দিকে অগ্রসর হচ্ছে এবং এর প্রধান কারণ হচ্ছে তাপমাত্রার পরিবর্তন। প্রজাপতিরা মৃদু আবহাওয়া পছন্দ করে, এজন্য তারা অনেক বেশি স্থান পরিবর্তন করে থাকে। এভাবে তারা বিজ্ঞানীদেরকে আবহাওয়া ও জলবায়ু পরিবর্তনের কারণ শনাক্ত করতে সাহায্য করে থাকে।
ব্যাঙ। হয়তো কখনো এই ছোট্ট জীবটাকে আমরা গুরুত্বের সাথে দেখি না, কিন্তু ব্যাঙ এমন একটা প্রাণী যা কিনা স্কুলের ল্যাবে ব্যবচ্ছেদের কাজে ব্যবহৃত হওয়ার থেকে মানুষের জীবনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ব্যাঙ এক প্রকারের বায়ো ইন্ডিকেটর, যা বাস্তুসংস্থান এবং প্রাকৃতিক ভারসাম্য ঠিক আছে কিনা তা নির্দেশ করে থাকে। ব্যাঙের শরীরের চামড়া অনেক বেশি পাতলা এবং ছিদ্রযুক্ত, যা পরিবেশের বিভিন্ন পদার্থকে তার ত্বকের ফ্যাটি টিস্যুর নিচে শোষণ করতে পারে। এরা মূলত উভচরী, সেজন্য জল এবং স্থল এই দুই জায়গাতে বসবাস করতে পারে। এছাড়া ব্যাঙ অনেক ক্ষতিকারী পোকা খেয়ে আমাদের উপকার করে থাকে। সবশেষে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।